আর একেবারে কিন্তু মুচমুচে হয়েছে, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে। সামান্য তেল দিয়ে কত সুন্দর এই যে চিড়ে ভাজা। এই যে দেখেন আমাদের কলকাতা পাতি লেবু, এটা হচ্ছে বারো মাস লেবু ধরবে। তো এখানে দেখেন অনেকগুলা গুটি কলম করা হয়েছে, এই যে এই যে দেখেন সব প্যাকেট বাঁধা আছে। এই যে এই পাতি লেবুর গাছ যদি একটা লাগান বাড়িতে তাহলে লেবু কোনোদিন কিনে খেতে হবে না, বারো মাস লেবু ধরে গাছ। অনেক মানে নিচে নিচে পড়েও আছে লেবু, দুই একটা পচে গেছে, তলে তলে ধরে আছে অনেক। আর এখন তো আমাদের নার্সারিতেই মানে যে ভালো গাছ, জেনুইন গাছ, সেগুলো কিন্তু কলম করে আমাদের চারা করছে। তো আপনারা যে কোনো গাছ কিন্তু আমাদের নার্সারিতে পেয়ে যাবেন, একদম ভালো চারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মশলা চিড়ে ভাজা বানিয়ে দেখাবো, তাও মাত্র শুধুমাত্র দু চামচ তেল দিয়ে, কোনো রকম বেশি তেল লাগবে না, আর বানানো খুবই সহজ। আর এই মশলা চিড়াটা একবার বেশি করে বানিয়ে আপনি অনেকদিন রেখে খেতে পারবেন। যদি কোথাও বেড়াতে যাচ্ছেন তাহলে সঙ্গে নিয়ে যেতে পারবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। চিড়ে ভাজা ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে। আর এইভাবে চিড়ে যদি ভেজে রেখে দেন বাচ্চাদের স্কুলে কিন্তু টিফিনেও দেওয়া হবে। তো এখানে আমি আড়াইশো গ্রাম চিড়ে নিয়েছি। আর এই যে দেখেন বড় দানা যে চিড়ে হয় সেটা একটু বেশি ভালো হবে। কোনো রকম তেল দিইনি আমি, শুকনো খোলাতে কিন্তু ভেজে নিতে হবে। এখন দেখেন চিড়েগুলো একটু বড় বড় আছে, পাতলা পাতলা আছে, যেমন যেমন ভাজা হবে একটু মানে ছোট হয়ে যাবে। আর চিড়েটাকে আমি হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না মুচমুচে হচ্ছে। আর এইভাবে কিন্তু নাড়তে হবে। হালকা জাল দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই যে এখন দেখেন বললাম না ভাজা হতে গেলে একটু ছোট ছোট হয়ে যাবে, এই যে তার জন্যই বললাম যখন এই মশলা মানে চিড়া ভাজাটা ভাজবেন তখন সবসময় চেষ্টা করবেন বড় দানা চিড়াটা নেওয়া। ছোট দানা যদি নেন তাহলে আরো ছোট হয়ে যাবে, যেহেতু তেলে ভাজছি না, তেলে ভাজলে এটা আবার বড় বড় হতো। আর ভাজা হয়ে গেলে একদম মুচমুচে হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে ঢেলে বাটিতে রাখবো। কড়াই গরম আছে, পুড়ে যাবে। এবার একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে সামান্য এই দু চামচ মতন তেল দেবো, এই যে আর অল্প একটু তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দেবো চিনে বাদাম। এই বাদামটা ভাজতে একটু টাইম লাগে, তবে এই বাদামটাকে পুরোপুরি ভাজবো না, একটুখানি কাঁচা রাখবো। মানে এর সাথে আরও যে বাদামগুলো আমি দেবো সেগুলো ভাজতে ভাজতে তখন এটা পুড়ে যাবে। বাদামটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে এখন দিয়ে দেবো এই কাঠবাদাম আর একটু নিয়েছি কাজু বাদাম। চিড়ে ভাজাতে যত রকমের বাদাম দিবেন, কিশমিশ দিবেন, খেতে বেশি ভালো লাগবে। বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটু নারকেল নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি এটা দিয়ে। তার জন্যই বলেছিলাম যে বাদামটাকে একটু কাঁচা রাখতে। মানে এগুলো যেগুলো ভাজছি তখন ওটা একটু পুরোপুরি ভাজতেন তাহলে কিন্তু ওই বাদামটা পুড়ে যেত। এই নারকেলটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। আর কিশমিশ ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। আর অবশ্যই কারি পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এই কারি পাতা দেওয়ার কারণে বেশি ভালো লাগবে খেতে। আমি কিন্তু সামান্য তেল দিয়ে আপনাদের ভেজে দেখাচ্ছি। কারি পাতাটাকে মুচমুচে করে ভেজে নিয়েছি, ঝনঝন করে আওয়াজ হচ্ছে। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আমচুর পাউডার, সামান্য একটু হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। এই যে চিনি দিয়েছি একটু মিষ্টি মিষ্টি হবে, আমচুর পাউডার দিয়েছি একটু টক টক, খেতে কিন্তু দারুণ লাগে। এবার ভেজে রাখা চিড়ে দিয়ে দেবো।
এবার আস্তে আস্তে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা তো ভালো মতন হচ্ছে না, ছোটো জায়গা, তাই কড়াই আবার ঢেলে নিই। এইভাবে মিশাতে মিশাতে দেখবেন খুব সুন্দর কালার চলে আসবে। আর চুলোর জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার সব শেষে অল্প একটু সেও দিয়ে দিয়েছি। আর এখন দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, এই যে, আর মশলাগুলো কত সুন্দর হয়ে লেগে আছে। ভালো করে মিক্স করে নিয়েছি, এবার নামিয়ে নিই। চিড়ে ভাজাটা দেখেন এখন দেখতেই দারুণ লাগছে, আর মশলাটা কত সুন্দরভাবে লেগে আছে দেখেন, পুরোটা গায়ে লেগে আছে। আর সব জিনিস কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এই যে নারকেলটা দেখেন, সব জিনিস সুন্দর ভাজা হয়েছে। কারি পাতাগুলো একবারে মুচমুচে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর একবার হাতে করে দেখাচ্ছি আপনাদের যে কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে। এই যে চিড়ে ভাজা নিয়ে চলে এসেছি আমাদের লেবু বাগানে। তো এইভাবে বেশি করে ভেজে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন, আপনি অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। হয়তো কোথাও দূরে ঘুরতে যাচ্ছেন, তখন কিন্তু এটা নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর একটা খাবার, কোনো রকম তেল নাই, সামান্য তেল দিয়ে ভাজা। আর এখানে আমি চিনি দিয়েছি, আর এই যে আমচুর পাউডারটা দিয়েছি, টক মিষ্টি আর ঝাল ঝাল বেশ ভালোই লাগে খেতে। চিড়ে ভাজাটা একেবারে মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।